হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসেন আজকে আপনাদের আমার বাড়িওয়ালির ছাদ বাগানটা দেখাই। দেখেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ। এই যে একটা সজনে গাছ, সজনের ডাঁটা গাছ। আমি কিন্তু ওই যে দুই তিন তলা নিচ থেকে আসছি, এই জন্য হাঁপাচ্ছি। এই যে দেখেন একটা মেহেন্দি গাছ, ঠিক আছে? এই যে দেখছেন, মাশাআল্লাহ। এটা বেগুন গাছ, ওই যে আরও সবজি আছে, ঝাল, কাঁচামরিচ, পুঁই শাক, কলমি শাক। এই যে এটা কি গাছ আমি চিনি না। এই যে দেখেন একটা কুমড়ো গাছ সামহাউ। এই যে আরেকটা গাছ, এখানে কিছু ইট পাথর রাখছে, এখানে একটা পরিত্যক্ত চেয়ার দেখছেন। এই যে আরেকটা সজনে গাছ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা পেঁপে গাছ, কত সুন্দর না? ছাদে দেখলেই ভালো লাগে। এই যে একটা মনে হয় করলা গাছ, ঝিঙ্গে গাছ এরকম হবে। এই যে এখানে একটা করলা ধরছে। গাছগুলো দেখেন জাস্ট অসাধারণ, তাই না? প্লেনটা একদম মাথার উপর দিয়ে গেল না? এই যে একটা ফুল গাছ, ও কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ফুল ধরছে। এই যে পুঁইশাক গাছ, এই যে কি সুন্দর, তাই না? আর দেখেন ছাদের পর থেকে জাস্ট ভিউটা না অসাধারণ লাগে, তাই না? ওয়াও, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর প্রকৃতি। দেখলেই না প্রকৃতির মাঝে ডুবে যেতে ইচ্ছা করে। আচ্ছা চলেন আপনাদের অন্য সাইডটা দেখাই। আমি কাপড় চোপড় দিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে ট্যাঙ্কি, এই যে এটা হচ্ছে ঢেঁড়স গাছ, ওই যে আরো দেখছেন একটা বেডশিট। এই যে একটা ঢেঁড়স গাছ, ঢেঁড়স হয়েছে। এই যে একটা ঢেঁড়স গাছ, এই যে আরেকটা ফুল, এই যে একটা বোম্বাই মরিচ গাছ, এই যে সিম গাছ, এই যে এই যে এই যে এই যে দেখছেন। এবার এই সাইড দিয়ে দেখেন, এই বাড়িঘরগুলো দেখলে জাস্ট গ্রাম গ্রাম ফিল হয় না? অসাধারণ, তাই না? ওই যে বিশাল বড় একটা বিল্ডিং হচ্ছে, দেখেন গাছপালাগুলো জাস্ট অসাধারণ, তাই না? আসলে অনেকদিন চিন্তা করতেছি যে এই ভিডিওগুলো করব, আসলে সময় হয়ে ওঠে না, অনেক ব্যস্ততার ভিতরে থাকতাম, কিন্তু আজকে একটু ফ্রি আছি, এজন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই বাড়িওয়ালির ছাদ বাগানটা। অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই না? সব থেকে সুন্দর এটা। এগুলা দেখুন কত সুন্দর, কত সুন্দর। কি সুন্দর ফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভালোবাসা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।